আপনার নগদ অ্যাকাউন্টের পিন হয়তো আপনি ভুলে গেছেন, হয়তো দেখা যাচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে, কিন্তু যেহেতু আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি ভুলে গেছেন সেজন্য হয়তো আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনি ব্যালেন্স নিতে পারছেন না। আপনি হয়তো এখন অবশ্যই চাচ্ছেন আপনার নগদ অ্যাকাউন্টের সেই পিনটি আপনি কিভাবে ফিরে পাবেন, বা হয়তো অনেকভাবে চেষ্টা করছেন আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি ফিরে পাওয়ার জন্য। তা আপনি যদি এরকম সমস্যায় থেকে থাকেন তাহলে আপনাকে বলবো ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো star one six seven hash dial করে খুব সহজে কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি যদি ভুলে যেয়ে থাকেন সেই পিনটা আপনি আবার কিভাবে ফিরে পাবেন। তা আমি আর কথা বলাচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। তো star one six seven hash dial করে আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি আবারও ফিরে পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছু তথ্য দিতে হবে। যেহেতু আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি ভুলে গেছেন, আপনাকে অবশ্যই রিসেট করে আপনার পিনটি নতুন করে দিতে হবে। তো রিসেট করে নতুন করে দিতে হলে আপনাকে এখানে কিছু তথ্য দিতে হবে। তো আপনাকে দেখানোর আগে সেই তথ্যগুলো কি কি তথ্য দিতে হবে আপনাকে একটু বলে দিই।
পিন রিসেট অপশনের জন্য আট সিলেক্ট করুন এবং পরবর্তীতে এক সিলেক্ট করুন। যে নম্বরে নগদ অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে ব্যবহার করা এনআইডি নাম্বারটা দিন। এরপর নগদ অ্যাকাউন্টে দেওয়া জন্মসালটা দিন। গত নব্বই দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন করে থাকলে হ্যাঁ সিলেক্ট করুন, কোনো লেনদেন না করে থাকলে না সিলেক্ট করুন। লেনদেন করে থাকলে কি ধরনের লেনদেন করেছিলেন সেটা সিলেক্ট করুন আর লেনদেনের পরিমাণ লিখুন। আপনার দেওয়া সকল তথ্য ঠিক থাকলে আপনার যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে একটা কনফার্মেশন মেসেজ পাবেন। তারপর star one six seven hash আবার ডায়াল করে আপনার নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করে নিন।
তো এগুলো যদি আপনি ঠিকঠাকভাবে তথ্য দিতে পারেন, আপনার নগদ অ্যাকাউন্টের পিন রিসেট আপনি খুব সহজে করে আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি ফিরে পেয়ে যাবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই star one six seven hash dial করে কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের পিন আপনি ফিরে পাবেন। আবারও বলছি, সেই তথ্যগুলো আপনি ঠিক করে তারপর আপনি star one six seven hash dial করুন। তো চলুন, আমার তথ্য সবকিছু কমপ্লিট করা আছে, আমি ডায়াল করছি পিন পাওয়ার জন্য। তা আমি ফোন ডায়াল অপশানে যাচ্ছি। ফোন ডায়াল অপশানে আসার পর এখন তুলব star one six seven hash, star one six seven hash তুলে ডায়াল করে দিলাম আমার সেই নগদ অ্যাকাউন্ট নাম্বার থেকে। ডায়াল করার পর একটু অপেক্ষা করতে হবে, দেখবেন অপশন চলে আসবে। তারপরে আপনাদেরকে একটা বিষয় বলছি, এখানে আপনারা কাজগুলো খুব দ্রুত করবেন। তো ডায়াল করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখবেন নিচে লেখা আছে পিন রিসেট। তো পিন রিসেটের পাশে আপনি যে সংখ্যাটি দেখবেন সংখ্যাটি বক্সে তুলে দেবেন। তো আমি এইট দেখতে পেলাম, এইট তুলে দিলাম। তুলে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাবেন অপশন রয়েছে ফরগেট পিন এবং চেঞ্জ পিন। যেহেতু আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি আপনি ভুলে গেছেন, মনেই নেই, তাহলে আপনাকে অবশ্যই ফরগেট পিন এই অপশনটি সিলেক্ট করতে হবে। তো ফরগেট পিনের পাশে যে সংখ্যাটি দেখবেন সংখ্যাটি বক্সে তুলে দেবেন। তুলে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম চলে আসবে। তো এখন কি করবেন, আপনি এখানে আপনার নগদ অ্যাকাউন্টে যে এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর আপনি সেম নিচে ডান দিকে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর দেখবেন এই অপশনটি আসবে। তা আপনি আপনার এনআইডি কার্ডের জন্মসালটি দিয়ে দেবেন। তো আমি জন্মসালটি দিয়ে দিচ্ছি। জন্মসালটি দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আরেকটা অপশন চলে আসবে, দেখবেন এই অপশনটি চলে আসবে। এখন আপনাকে কেন বলা হচ্ছে আপনি শেষ নব্বই দিনে কোনো লেনদেন করেছেন কিনা, যদি করে থাকেন ইয়েস, করে না থাকলে নো। তো আপনি যদি আমি আপনাকে দেখাই, যদি করে থাকেন আপনি ইয়েস, পাশে ওয়ান রয়েছে, ওয়ান বক্সে দিয়ে আপনি ডান দিকে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর আপনার এখানে অপশন চলে আসবে। দেখুন আপনি কি লেনদেন করেছিলেন লাস্ট শেষ নব্বই দিন আর কি, send money, cash out, mobile recharge, payment, bill pay. তা আপনি যেটাই করে থাকেন না কেন আপনি সেটা এখান থেকে সিলেক্টেড করে দেবেন। আর যদি আপনি কোনো লেনদেন না করে থাকেন, আমি আবার বলছি, আপনি যদি কোনো রকম লেনদেন না করে থাকেন তাহলে আপনি কি করবেন। আমি আবার সেম অপশনটা চলে আসলাম। তো আমি প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য আপনি শেষ নব্বই দিন কোনো লেনদেন করেছিলেন কিনা সেটা দেখানোর জন্য আমি ইয়েসে ক্লিক করেছিলাম, মানে ইয়েস সিলেক্টেড করে সেন্টে ক্লিক করেছিলাম। তো আপনি যদি শেষ নব্বই দিনে লেনদেন করে থাকেন তাহলে আপনি ইয়েস এর পাশে যে সংখ্যাটা দেখবেন সংখ্যাটা তুলে সেন্টে ক্লিক করবেন। আর যদি শেষ নব্বই দিনে কোনো লেনদেন না করে থাকেন তাহলে নোর পাশে যে সংখ্যাটা দেখবেন সংখ্যাটি বক্সে তুলে সেন্টে ক্লিক করবেন। তো আমি যেহেতু করিনি, তা আমি নোর পাশে টু ছিল, টু দিয়ে সেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম অপশন আসবে। এখন আপনাকে বলা হবে এখানে, যেহেতু আমাকে এখানে বলছে প্লিজ ওয়েট, মানে কি আমাকে অপেক্ষা করতে বলা হচ্ছে, একটা এস এম এস আসবে। তো এস এম এসটি আসলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখবেন কিছুক্ষণ পর একটু সময় নেবে, দেখবেন মেসেজ চলে আসবে। দেখুন আমার এখানে মেসেজ চলে আসছে। তো দেখুন এখানে বলা হচ্ছে your pin reset request is successful, please dial star one six seven hash to send new four digit pin. তো আমার মানে কি আমি যে পিন রিসেটের জন্য মানে কি আবেদন করি সেটা সাকসেস হয়েছে। তো আপনি ক্যান্সেলে ক্লিক করে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পর অপেক্ষা করলে দেখবেন এস এম এস চলে আসবে, বা এস এম এস না আসলে আপনি কি করবেন, ফোন ডায়াল অপশনে যাবেন, এস এম এস চলে আসবে, কিছুক্ষণ পর চলে আসবে। যদি না আসে আপনি ক্যান্সেল ওই অপশনটা ক্যান্সেলে ক্লিক করে কেটে দিয়ে ফোন ডায়াল অপশনে আসবেন। আসার পর আপনি ফোন ডায়াল অপশনে তুলবেন star one six seven hash তুলবেন, তুলে আপনি ডায়াল করে দেবেন। আমি ডায়াল করে দিলাম আমার মানে নগদ অ্যাকাউন্ট নাম্বার থেকে ডায়াল করে দেওয়ার পর দেখবেন এখানে অপশন চলে আসবে পিন সেট আপ করার জন্য। তো দেখুন এখানে বলা হচ্ছে এন্টার নিউ পিন। তা আপনি এখানে চার সংখ্যার একটা পিন দিয়ে দেবেন। তা আমি একটা পিন দিয়ে দিচ্ছি। তা আমি পিন দিয়ে দিলাম। পিন দিয়ে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দিচ্ছি। সেন্টে ক্লিক করে দেওয়ার পর আবারও সেম পিনটা দিতে বলা হবে। দেখুন কনফার্ম নিউ পিন, মানে প্রথম আপনি যে পিনটা দিয়েছেন চার সংখ্যার সে পিনটা আবারও দেবেন। তা আমি আবারও সে পিনটা দিয়ে দিচ্ছি। তো চার সংখ্যার পিনটা দিয়ে দেওয়ার পর আবারও সেম নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দিচ্ছি। সেন্টে ক্লিক করে দেওয়ার পর কাজ আশা করি হয়ে যাবে। দেখুন আবারও সেম অপশনে আস, মানে কি প্রথম যে অপশনটা ছিল সেই অপশনে নিয়ে আসা হয়েছে। তো পিনটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমি যদি আমার নগদ অ্যাপসে এই নতুন পিনটি দিয়ে যদি আমি লগ ইন করি, তো আমি নতুন পিনটি দিচ্ছি।
নতুন পিনটি দিয়ে আমি লগ ইন করছি, ব্যাস দেখুন আমার পিনটি কিন্তু হয়ে গেছে। তো এভাবে আপনার নগদ অ্যাকাউন্টের পিন যদি আপনি ভুলে যেয়ে থাকেন তাহলে আপনি খুব সহজে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি আপনি আবারও ফিরে পেতে পারেন।